হ্যালো এভরিওয়ান, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটা আলোচনা করছি। যে আমার পাশে যে আপনারা আইডিটা দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন, এটা আমারই ফেস দিয়ে তৈরি করা আইডিটা, কিন্তু এই আইডিটা কিন্তু আমার নয়। আপনারা ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটা কন্টিনিউ করার জন্য অনুরোধ করব, কেননা আপনিও কিন্তু এই ফাঁদে পড়তে পারেন। কারণ এই ফাঁদে অনেকে পড়ে অনেকে অনেক রকমভাবে লোকসান হয়েছে। এমনকি আমার একটা বন্ধু, সেও কিন্তু অনেক টাকা তার গুণগারি গেছে এই ফাঁদে পড়ে। ফাঁদটা কেমন? আপনার আইডি থেকে আপনার ফেস বা আপনার যে প্রোফাইল পিকচার বা আপনার আইডি থেকে যে কোনো পিকচার তারা নিয়ে তাদের নাম দিয়ে তারা আইডি করছে, ঠিক আছে? আইডি করে আপনার যত ফ্রেন্ড আছে আপনার পুরো ফ্রেন্ড লিস্টে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে। আর আপনার যারা বন্ধুরা, যারা আপনার লিস্টের বা আপনার যত আপনার আইডির যত ফ্রেন্ডরা আছে, তারা কি করছে, আপনাকে ভেবে তার রিকোয়েস্টখানা অ্যাকসেপ্ট করে নিচ্ছে, ঠিক আছে না? অ্যাকসেপ্ট করার পরে কি হচ্ছে, সে তাকে ডাইরেক্ট মেসেঞ্জারে কথা বলছে। এখনকার যুগে আপনারা জানেন যে যত বন্ধুই হোক, এখন কিন্তু মেসেঞ্জারে অত কেউ কথা বলে না। যারা অলরেডি Facebook এ কাজ করছে, যা করছে, অত Facebook এ কিন্তু কেউ মেসেজ করে না বা টাকা চায় না। এরা কি করছে, ডাইরেক্ট মেসেজ করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ নাম্বার চাইছে সবার কাছ থেকে। আমার কাছে অনেক বন্ধুরাই আমাকে মেসেজ করেছে, আমি দেখাবো স্ক্রিনশট তাদের, দেখাচ্ছি, এই যে পাশে রয়েছে তাদের স্ক্রিনশটগুলো, তাদের কাছে ডাইরেক্ট মেসেজ করে হোয়াটসঅ্যাপ নাম্বার চাইছে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বার চাওয়ার পরে তারা কিন্তু তাদের কাছ থেকে টাকা ডিমান্ড করছে, এ করছে তা করছে। কেননা সে ভাবছে কি হয়তো আমি, সে ভেবে হয়তো অনেকে ভুল করে টাকা দিয়েও দিচ্ছে। আমার একটা বন্ধু তো সে টাকা দেওয়ার জন্য রাজিও হয়ে গেছিলো। তারপরে সে কী করেছে, আমার এই আইডিটায়, আমার যে অরিজিনাল যে আইডিটাকা থেকে ভিডিওটা দেখছেন, এই আইডিতে আমাকে সে আবার মেসেজ করেছে। আমি সঙ্গে সঙ্গে তাকে কল করেছি, ভাই খবরদার এই কাজটা করিস না, এটা কিন্তু ফেক আইডি করেছে কেউ না কেউ, চিটিংবাজ, ঠিক আছে? তারা কিন্তু এই চিটিং করে এই টাকাগুলো বা এইসব মানে ফাঁদ পেতে তারা এই টাকাগুলো নেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে? তার জন্য সবাইকে বলবো অত্যন্ত সতর্কভাবে থাকবেন। কেউ যদি মেসেজ করে, সে আপনার ভাই হোক, ব্রাদার হোক বা আপনার বাবা, খাস করে আপনার যত বড় রিলেটিভ, কাছের রিলেটিভ হোক, সে যদি আপনাকে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলে ভাই আমাকে কিছু টাকা পাঠা, আমার খুব টাকার দরকার, বা যে কোনো হোক, মেসেঞ্জারে হোক বা হোয়াটসঅ্যাপে হোক, যে কোনো কলে মেসেজ করে টাইপ করে যদি আপনাকে বলে টাকা দেওয়ার কথা, খবরদার টাকা তো দেবেনই না। আর যদি দিতেও হয় তাহলে তার সঙ্গে ফেস টু ফেস কথা বলুন বা ফোনে কথা বলুন, তারপরে সে টাকা দেওয়ার কথা পরে।
খবরদার যাতে আমার এই আইডি থেকে, এই যে আমার, আমি তো কারোর কাছে টাকা পয়সা ভাই জীবনে কোনোদিন চাই না। যদি দরকার হয় আমি তাকে কল করব, বা যদি হয় টাকা পয়সার কোনো দরকার হয় বা সেরকম কিছু হয়, আমি তাকে ডাইরেক্ট কল করবো। মেসেঞ্জারে আজকাল ভিডিও কল রয়েছে, আমি একমাত্র শুধু মেসেজের খাতিরে কী করে পয়সা দেবো একজনকে, ঠিক না? এর জন্য সবাইকে সতর্ক করে দিচ্ছি, আমার এই আইডি থেকে, এই যে আইডিটা থেকে আমার ভিডিওটা দেখছেন, এটাই হচ্ছে আমার অরিজিনাল আইডি। ছাড়া অন্য কোনো আইডি থেকে যদি মেসেজ আসে বা মেসেঞ্জারে কেউ কল করে, নক করে যে ভাই আমার টাকা লাগবে বা ই করবে, খবরদার কারো ইসে ই করবেন না। আর দ্বিতীয়ত হচ্ছে আমার এই আইডি থেকে ওই যে আমি স্ক্রিনে যে আইডিটা দেখতে পাচ্ছেন হিন্দি নামে লেখা রয়েছে, আমি একজন বাঙালি মানুষ, কেন হিন্দিতে লিখবো, ঠিক না? এ ব্যাপারটা একা মাথায় আনতে হবে। তো যারা যারা এই আইডিতে অ্যাড হয়ে আছেন তাদেরকে আমি অনুরোধ করব এই আইডি থেকে তাদের আনফ্রেন্ড করুন, আর আনফ্রেন্ড করে তাকে একটা রিপোর্ট করে দিন, ঠিক আছে? কেননা এই ফাঁদে কিন্তু আপনিও পড়তে পারেন। তাই সবাইকে একটা অনুরোধ করব, সতর্ক হন, এইভাবে যেন কারো ফাঁদে না পড়েন, ঠিক আছে? এইসব ফেক আইডি থেকে অরিজিনাল আইডি কারো টাকা দিতে হলে, কিছু করতে হলে তাদের সঙ্গে সরাসরি ফোনে কথা বলুন, তারপরে সে টাকা দেওয়ার কথা না দেওয়ার কথা সেটা পরের কথা, ঠিক আছে? মেসেঞ্জার মাধ্যমে কাউকে টাকা দেবেন না। আর এটা হচ্ছে আমার অরিজিনাল আইডি, বন্ধুরা দেখে রাখুন, এই আইডি ছাড়া আমার আর অন্য কোনো আইডি নেই, ঠিক আছে? সেই সব আইডি থেকে যদি কল আসে, মেসেজ আসে, অ্যাকসেপ্ট করবেন না। রিকোয়েস্ট আসলে কখনও কোনো রকম অ্যাকসেপ্ট করবেন না। আর যারা অলরেডি অ্যাকসেপ্ট করে রেখেছেন তাদেরকে বলবো তারা এই আইডি থেকে আনফ্রেন্ড করে দিন, তাকে ব্লক করুন, তাকে অলরেডি রিপোর্ট করুন। আমিও রিপোর্ট করে দিয়েছি, ঠিক আছে? ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।